বাংলা শস্য বীমা প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বাংলা শস্য বীমা প্রকল্পে ইতিমধ্যে খারিফ 2023 মরশুমের আবেদন প্রক্রিয়া আপনার ইতিমধ্যে শেষ করে রবি মরশুমের আবেদন শুরু হয়ে গিয়েছে। তো খারিফ সিজনের টাকা ইতিমধ্যে আবারও ক্রেডিট হতে শুরু করে দিয়েছে বাংলা শস্য বীমা প্রকল্পে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো বাংলা শস্য বীমা প্রকল্পে নথিভুক্ত কৃষকদের টাকা ইতিমধ্যে ক্রেডিট হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন বাংলা শস্য বীমা প্রকল্পে এরকম নতুন ও লেটেস্ট আপডেট যে টাকা ক্রেডিট হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে। দেখুন, রাজ্য সরকার ও কেন্দ্র সরকার উভয়ই নতুন নতুন জনমুখী প্রকল্প শুরু করেছে। তো রাজ্য সরকারের একটি প্রকল্প রয়েছে, সেটি হচ্ছে বাংলা শস্য বীমা প্রকল্প, যে প্রকল্পের মাধ্যমে নথিভুক্ত কৃষকদেরকে সর্বোচ্চ সহায়তা দেয় এবং এতে ফসলের ক্ষতিপূরণ দেয়। তো যে সমস্ত এলাকায় ফসলের ক্ষতি হয়েছিল এবং যে সমস্ত এলাকা ফসলের ক্ষতিপূরণের কবলে পড়েছে বা নাম লিস্টে এসেছে, সেই সমস্ত কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে শস্য বীমা প্রকল্পের টাকা ক্রেডিট হচ্ছে। বাংলা শস্য বীমা এমন একটি প্রকল্প যেখানে ক্রপ ইন্স্যুরেন্স আপনারা সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যান। রাজ্য সরকার আপনাদের প্রিমিয়াম পে করে এবং এই প্রকল্প খুবই একটি জনপ্রিয় স্কিম। দেখুন, রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে সর্বোচ্চ সহায়তা হিসেবে কোনো রকম নেই। এটা ফসলের আপনার যেরকম ক্ষতি হবে সেই পার্সেন্টেজে আপনাকে এই প্রকল্পের মাধ্যমে সহায়তা করবেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। যেভাবে আপনার ফসলের ক্ষতি হবে সেই অনুপাতে আপনাকে ক্যালকুলেশন করে টাকা দেবে ইন্স্যুরেন্স ক্যালকুলেটর সিস্টেমে। দেখুন, রাজ্য সরকারের ইতিমধ্যে বাংলা শস্য বীমা প্রকল্পের সাথে টাই আপ করেছে Bajaj Allianz general insurance company এবং তিনের জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির আওতায় যে সমস্ত কৃষকের নাম এসছে তাদের দেখবেন অনেকের ক্লেম not reported রয়েছে, অনেকের আন্ডার প্রসেস রয়েছে, অনেকের অনেক রকম বিভিন্ন স্ট্যাটাস রয়েছে আপনাদের স্ট্যাটাসে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তাহলে আমরা আপনাদেরকে লেটেস্ট ও ইনফরমেটিভ আপডেটগুলো সবার আগে যেন আপনারা পেয়ে যান এবং আমিও আপনাদেরকে এইরকম নতুন নতুন আপডেটগুলো দিতে থাকি। ফার্স্ট হচ্ছে আজকে একজন কৃষকের টাকা ক্রেডিট হয়েছে এবং আপনাদেরকে আমি ভয়েস ক্লিপও দিয়েছিলাম একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে কালকে, যেটি হচ্ছে আজকেই। তো সেখানে কিন্তু তিনি বলেছেন যে আমার কাছে কোনো SMS না থাকার কারণে প্রমাণ নেই, কিন্তু আমার ৭,১৪৪ টাকা ক্রেডিট হয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্টে, তিনি আমাকে জানিয়েছেন। অসংখ্য ধন্যবাদ এভাবে জানানোর জন্য। তো যে সমস্ত কৃষকরা এই প্রকল্পে আবেদন করবেন সে সমস্ত কৃষকরাই টাকা পাবেন এমনটা কোনো কথা নেই। আমি আপনাদেরকে প্রত্যেক ভিডিওতে এই টপিকটা নিয়ে আলোচনা করি যে এই প্রকল্পে আপনারা আবেদন করেছেন যে টাকা পাবেন তেমনটা নয়। যদি এটা বাংলা শস্য বীমা প্রকল্প না হয়ে কৃষক বন্ধু হতো সেক্ষেত্রে পেতেন, কারণ এটি আর্থিক সাহায্য নয়, এটি হচ্ছে ফসলের ক্ষতিপূরণ। তো চলুন এবার ফসলের ক্ষতিপূরণ যে ক্রেডিট হয়েছে সেই SMSটি অনস্ক্রিনে আপনাদেরকে এবার প্রমাণস্বরূপ দেখিয়ে দিচ্ছি। অনস্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, এখানে আমি আপনাদের সামনে রেখেছি একটি SMS। Dear customer, INR rupees ৭,৭২৫ টাকা ৬৬ পয়সা credited to your account, account নাম্বারের লাস্ট যে 3 ডিজিট অন 21/12/2023, মানে 21শে ডিসেম্বর 2023 তারিখে through NEFT with UTR number দেওয়া আছে by Bajaj Allianz general insurance company থেকে আমাদের টাকাটি ক্রেডিট হয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্টে।
এখান থেকে আপনার প্রমাণ দেখতে পেলেন, বাজাজ এলিয়ান্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানি থেকে আমাদের বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে টাকা ক্রেডিট হয়ে গেছে, এটা আপনাদেরকে প্রমাণস্বরূপ এই ভিডিওতে দেখালাম। তো আপনার স্ট্যাটাস বর্তমানে কী রয়েছে আর আপনি টাকা পেয়েছেন কিনা অবশ্যই কমেন্টে জানান। আর এরকম লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের আপডেট এ পর্যন্ত ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.